নমস্কার সবাইকে, আজকে আমি রান্না করব মিষ্টি আলু দিয়ে মুগের ডাল। ডাল ভাজা হয়ে গেছে, এবার কুকারে সেদ্ধ করে নেব। আর এদিকে মিষ্টি আলুগুলো ভালো করে কেটে ধুয়ে নেব। ডাল সেদ্ধ হয়ে গেছে, এবার আলুগুলো ডালের সঙ্গে দিয়ে কিছুক্ষণ সেদ্ধ করে নেব। ডাল সেদ্ধ করার সময় আমি পরিমাণ মতো নুন আর কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। এবার দেখো আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে, এবার অন্য একটা বাসনে ঢেলে নেব।
আমার প্রাণে ঢেউ তুলে গান
পরিমাণ মতো হলুদও দিয়ে দিলাম, এবার ডালের সঙ্গে মিশিয়ে নেব।
আমার ভাব তরঙ্গে।
এবার ডালে ফোড়ন দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, আমি ফোড়নে দিয়েছি পানমৌরি, জিরে, কালো জিরে, শুকনো লঙ্কা, দুটো তেজপাতা। মশলাগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, এবার আমি ডাল ঢেলে দিলাম। মুগের ডালটা একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে, অল্প করে চিনিও দিয়ে দিলাম। এবার ডালটা ভালো করে ফুটে আসলেই উপর থেকে একটু ঘি ছড়িয়ে দিলেই আমার রান্না কমপ্লিট। আমার এই রান্নাটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর কমেন্ট করে দিও। Thank you, bye.